বা যিনি ওখানে যে আশ্রয় নিয়েছেন তাদেরকে বুঝতে হবে যে এখনো কিন্তু আমরা রিটায়ার করিনি, প্রয়োজন বোধে যে কোনো সময় আমরা আবার আসবো, জনগণ আমাদের সঙ্গে রয়েছে। আর একটা কথা বলা দরকার যে আপনারা অনেকেই হয়তো জানেন, আইনে কিন্তু হারবারিং ক্রিমিনাল অর্থাৎ অপরাধীকে আশ্রয় দেওয়া এটা একটা বিরাট অপরাধ। পার্শ্ববর্তী রাষ্ট্রে এক অপরাধীকে আশ্রয় দেওয়া হয়েছে। মোদী সরকারকে এটা উপলব্ধি করতে হবে, তাদেরকে এই আইন জানতে হবে, এই আইন তারা জানে যে তাদেরকে কিন্তু আজ না হোক কাল একদিন এটার জন্য জবাবদিহি করতে হবে। আর যিনি ওখানে বসে বসে এই সন্ত্রাসী চক্রান্ত চালাচ্ছেন তাকেও বুঝতে হবে যে তাকেও কিন্তু একদিন না একদিন বিচারের আওতায় আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশ থেকে আমি আরো একবার দেশের জনগণকে এবং পৃথিবীকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশ পুলিশের অবসরপ্রাপ্ত অফিসারগণ, এখানে মাত্র কয়েকজন দেখছেন আপনি, এমনি হাজার হাজার আছে, যে কোনো সময় আমরা রাস্তায় নেমে আসবো। আমাদের সহকর্মী যারা অন্যান্য বাহিনীতে আছেন তারাও জেনে রাখেন আমাদের সঙ্গে, আমরা তাদের সঙ্গে আছি। এই দেশের স্বাধীনতা রক্ষা করবে পুলিশ বাহিনীর প্রতিটি সদস্য যেরকম তাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে, অবসরপ্রাপ্ত অফিসার যারা আছেন বা অবসরপ্রাপ্ত কর্মচারী যারা আছেন তারাও প্রত্যেকে এই দেশের স্বাধীনতা রক্ষা করবে। এই দেশে যারা রক্তচক্ষু দেখাচ্ছে তাদের সে চক্ষু উদ্ঘাটন করার জন্য প্রস্তুত হয়ে আছে। সাবধান হয়ে যান, আপনার জন্য ভালো হবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।